এই ধরনের ভিডিওগুলি আমি মানে মাঝখানে করা ছেড়ে দিয়েছিলাম, যে এই ধরনের ভিডিও করার জন্য কিন্তু একটু রিসার্চ লাগে, একটু পড়াশোনা লাগে। তো আমি আমার নিজেকে একটু মানে গড়ে তোলার জন্য আমি একটু সময় নিলাম। তো এখন আমি চেষ্টা করব এই ধরনের ভিডিওগুলি নিয়মিত আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে একটা লাইক কিন্তু আমি আশা করতে পারি, ঠিক আছে? যে আমি যে কথাগুলি বললাম আপনাদের সামনে, বাস্তবতা মানুষের, আপনারা যদি সামান্যতম উপকৃত হন তাহলে শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন বা পেজটিকে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার পেজ ফলো করেন নাই পেজটাকে ফলো করে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের সামনে মানুষের সাতটি বাস্তবতা নিয়ে কথা বলবো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সাতটি বাস্তবতা, বাস্তবতা বা সত্য বা রিয়েলিটি, ঠিক আছে? যে একটা মানুষের মধ্যে কিন্তু এই সাতটা রিয়েলিটি থাকে বা বাস্তবতা থাকে। এর মধ্যে প্রথম যে বাস্তবতা হচ্ছে সেটা হচ্ছে যত বেশি ধনী তত বেশি কৃপণ। হ্যাঁ, আবার বলছি যে একটা মানুষ যত বেশি ধনী হবে তত বেশি কৃপণ হবে। অর্থাৎ সে কৃপণতা করে কিন্তু এত ধন সম্পদের মালিক হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে, সব ক্ষেত্রে না, বেশিরভাগ ক্ষেত্রে কৃপণ মানুষেরা কৃচ্ছতা সাধন করার মাধ্যমে ধনী হয়ে যায়। তো আমাদের ইসলাম ধর্মে কিন্তু এই কৃচ্ছতা সাধনা করতে বলে নাই, আবার মুক্ত হস্ত হতে বলে নাই। ইসলাম ধর্মে মধ্যপন্থা অবলম্বন করতে বলা হয়েছে। তাই আমাদের সমাজে দেখা যায় যে যেসব মানুষ ধনী, মানে অনেক টাকা পয়সার মালিক, তারা কিন্তু মনের দিক দিয়ে অনেক গরিব থাকে, অর্থাৎ তারা প্রচন্ড রকম কৃপণ থাকে, তারা দান সদকা করে না। তারপরে আপনার আহ ইসলামের যে একটা মহান হুকুম জাকাত, সেই জাকাতটা পর্যন্ত তারা আদায় করে না। তো এই জন্য আপনার বলা হয় যে একটা মানুষ যত বেশি ধনী হয় তত বেশি কৃপণ হয়, ঠিক আছে? তো এটা কিন্তু ঠিক না। মানে ধনীদেরকে আল্লাহ তাআলা ধন দেন পরীক্ষা করার জন্য, সেই ধন সম্পদ অসহায় মানুষের কল্যাণে ব্যয় করার মাধ্যমে কিন্তু সেই ধনের মূল সার্থকতা। আর দ্বিতীয় যে বাস্তবতাটা হচ্ছে সেটা হচ্ছে যে একটা মানুষ যত বেশি নীরব নিস্তব্ধ, সেই মানুষটা কিন্তু তত বেশি ভয়ঙ্কর।
আপনি ছাত্রছাত্রীদের দিকে যদি তাকান যে যে ছাত্রটা ক্লাসের মধ্যে খুবই নীরব হয়, সে শিক্ষকের চেয়ে সবচেয়ে বেশি বুঝতেছে, মানে শিক্ষকের চেয়ে বেশি বুঝে পড়াটা, অথবা সে কিছুই বুঝতেছে না। এই দুইটা শ্রেণীর মধ্যে ফেলানো যায়। যে ওই জন্য বলা হয় যে যে নীরব নিস্তব্ধ, বেশি কথা বলে না, চুপচাপ থাকে, সে কিন্তু তার ক্ষেত্রে অত্যন্ত ভয়ঙ্কর হয়ে যেতে পারে। আর এখানে আপনি এটা পজিটিভলি নিতে পারেন যে সে মেধার দিক দিয়ে খুবই অপ্রতিদ্বন্দ্বী হয়ে যাবে। তারপরে আপনার সে যদি একজন মানে ওয়ার্কার হয়, মানে সে নীরব নিস্তব্ধ মুখ বন্ধ রেখে যে সে কাজগুলি করবে, সেই কাজের মাধ্যমে সে কিন্তু সবাইকে ছাড়িয়ে যাবে। তাহলে কি দাঁড়ালো যে নীরব থাকলে আপনি কিন্তু মানে খুব ভালো একটা পজিশনে চলে যেতে পারবেন। এখানে ভয়ঙ্কর জিনিসটাকে আপনারা সফলতা হিসেবেও নিতে পারেন। আর তিন নাম্বার বাস্তবতা যেটা, এটা হচ্ছে যত বেশি কথা তত বেশি বোকা। হ্যাঁ, হয়তোবা আপনারা এই বাক্যটা দিয়ে বুঝেছেন যে যে লোক অনেক বেশি কথা বলে, মানে কোনো অর্থ নাই তার কথাবার্তায়, সেই লোক কিন্তু বোকা। ঠিক আছে, মানে চালাক লোক যারা, যারা মেধাবী, দক্ষ, তারা কিন্তু বেশি কথা বলবে না, তারা চুপচাপ কাজ করবে। আর বেশি কথা যারা বলে, মানে ওই যে বলে না যে খালি পাতিল বাজে বেশি, ঝনঝনানি বেশি, তো এটা বোকাদের কিন্তু লক্ষণ। এটা হচ্ছে তিন নাম্বার বাস্তবতা। মানে মানুষের কিন্তু এই বাস্তবতার মধ্যে কিন্তু এই বাস্তবতাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বাস্তবতা, যে যে যত বেশি কথা বলবে, যে যত বেশি বাচাল, সে কিন্তু অ্যাকচুয়ালি বোকা, সে কিন্তু চালাক না। এখন যে বাস্তবতাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যত বেশি সুন্দর তত বেশি দুষ্ট। হ্যাঁ, আপনি দেখবেন যে আপনার মহল্লায় বা গ্রামে বা আপনার শহরে যে ছেলেটা বা যে মেয়েটা খুবই সুন্দর, মানে খুবই চকলেট টাইপের লালটু পাল্টু চেহারা, ঠিক আছে, নাদুস নুদুস, দেখবেন যে সে কিন্তু একটা বদের হাড্ডি। ঠিক আছে, মানে হয়তোবা আপাত দৃষ্টিতে প্রথম দেখে হয়তোবা মানুষ বুঝবে না, কিন্তু সে কিন্তু আসলে বদমাশ। মানে সে তার সৌন্দর্য দিয়ে সবকিছু ঢেকে রাখার চেষ্টা করে। তো মেয়েদের ক্ষেত্রেও যে অতি বেশি সুন্দরী যারা, তারা কিন্তু অনেক প্রতারক হয়। আপনি দেখবেন যে আপনাকে ফাঁসিয়ে আরো পাঁচ ছয় জনকে ফাঁসিয়েছে, অর্থাৎ প্রেমের জালে বলেন, তার রূপের জালে বলেন, কিন্তু সেটা কিন্তু আপনি ধরতেই পারবেন না। ওই জন্যই বলা হয় যে এটা মানুষের বেশি সুন্দর, মানে সৌন্দর্যের একটা দোষ, যে যত বেশি সুন্দর তত বেশি কিন্তু দুষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এর কারণটা হচ্ছে যে ইবলিশ শয়তান এই পৃথিবীটাকে খুব সুন্দর সুশোভিত ভাবে মানুষের সামনে কিন্তু প্রেজেন্ট করে। খুব সুন্দর, খুবই শুভ্র, এরকম দেখলেই কিন্তু আপনার সেটা সেটা যাচাই বাছাই না করে কিন্তু আপনারা ইন্টারপ্রিটেশনে যাবেন না যে আসলে এটা ভালো, ঠিক আছে? তো ভালোরাও সুন্দর হয়, তাদের সৌন্দর্যটা মনে, ঠিক আছে? তাদের সঙ্গে যখন আপনি মিশবেন, তার মনটা অনেক সুন্দর যখন পাবেন, তখন এমনি কিন্তু তাকে সুন্দর লাগবে। এবার যে বাস্তবতার কথা বলবো সেটা হচ্ছে পাঁচ নাম্বার বাস্তবতা, সেটা হচ্ছে যত বেশি আবেগ তত বেশি সত্য। মানে একটা সত্যবাদী লোক আপনি দেখবেন সে অল্পতেই কাঁদছে, আবার অল্পতেই সে হাসছে, ঠিক আছে? মানে অর্থাৎ তার ভিতরে একটা আবেগের একটা বিষয় থাকবে, মানে কারণ নেকি বা ফান সে করতে পারবে না, যে মানে আবেগ, আবেগবাদ কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু ভালো। মানে আবেগ মিশ্রিত কণ্ঠে একটা মানুষ যখন একটা কথা বলে, আপনি কিন্তু বুঝবেন যে সে অভিনয় করতেছে না, সে তার ভিতর থেকে কথাগুলি বলতেছে, সেটার ভিতরে অবশ্যই সত্যের মাত্রা বেশি থাকবে। তো এটাও কিন্তু একটা মানুষের জীবনের চরম বাস্তবতা, যে যত বেশি আবেগ, যত বেশি আবেগ আপ্লুত বিষয় বিষয়টা থাকে, তত বেশি একটা মানুষ কিন্তু সত্য সত্য অনুরাগী হয়। এবার যে বাস্তবতাটা আসছে সেটা হচ্ছে একটা মানুষ যত বেশি শক্তিশালী তত বেশি নির্মম। মানে দেখবেন সমাজেও কিছু মানুষ আছে মানে খুবই সুঠাম এবং দেখবেন ছয় ফিট সাড়ে ছয় ফিট উচ্চতা, তার গায়েও অনেক শক্তি, কিন্তু সে দেখবেন যে সে ভালো কাজে নেই, সে নির্মমতার দিকে আছে, সে একে মারতেছে, ওকে ধরতেছে, ওকে কাটতেছে, অর্থাৎ সে মাস্তান, ঠিক আছে? মানে মাস্তান কথাটা যদি আমাদের কানে আসে তাহলে কি ভেসে ওঠে? যে সে খুবই মানে শক্তিশালী, মানে হ্যান্ডসাম, বা তার সামনে আটটা দশটা পুরুষ কোনো বিষয়ই না। তো এরকম মানে খুব বডি পেশিওয়ালা। ওই জন্য বলা হয় যে যত বেশি শক্তিশালী মানুষ তত বেশি নির্মমতার দিকে যায়। এটা নিয়ে যায় শয়তান, ইবলিশ শয়তান, তাকে ওয়াসওয়াসা দেয় যে তুই তো অনেক শক্তিশালী, তুই তো চাইলে সব একাকার করে ফেলতে পারিস। তো যাই হোক, এই জিনিসটা আপনারা মনে রাখেন যে যত বেশি শক্তিশালী একটা মানুষ যদি শক্তিশালী হয়, সে যতই নিজেকে ঢেকে রাখার চেষ্টা করুক, তার কিন্তু নির্মম হওয়াটাই স্বাভাবিক, সে নির্মম হবে, ঠিক আছে? সব ক্ষেত্রে না, মানে এক্সেপশন কিন্তু মানে কোনো কিছুর উদাহরণ না, মানে এক্সেপশনটা এক্সেপশনই।
তো এই হচ্ছে অবস্থা, যে যত বেশি শক্তিশালী তত বেশি নির্মম। এবার যে বাস্তবতার কথা বলবো সেটা আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি আমাদের জীবনে, যে যত বেশি মিষ্টি তত বেশি প্রতারক। যেমন চিনি, চিনি মিষ্টি না, আপনার চিনি যদি আপনি দুধের মধ্যে দেন দেখবেন স্বাদ বেড়ে গেছে, মিষ্টি। তারপরে আপনি যদি চিনি দিয়ে মিষ্টি তৈরি করেন সেটা কিন্তু খুবই টেস্টি হয়, মিষ্টান্ন জাতীয় খাবার খুবই টেস্টি হয়। কিন্তু টেস্ট হলো ঠিকই, আপনাকে কিন্তু একটা মানে ভালো একটা অনুভূতি দিল, কিন্তু সে কিন্তু প্রতারণা করলো আপনার সাথে। মানে চিনি চিনিকে বলা হয় কিন্তু আপনার হোয়াইট পয়জন। তো এই জন্যই বলা হয় যে যত বেশি মিষ্টি তত বেশি প্রতারক। আমরা আমাদের সমাজে অনেককে বলতে শুনি যে দুষ্টু লোকের মিষ্টি কথা, কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। যারা দুষ্টু লোক দেখবেন তাদের কথাবার্তা খুবই মিষ্টি, ঠিক আছে? তাদের মিষ্টি কথার জালে কিন্তু অনেক নিরপরাধ মানুষ প্রতারণার শিকার হয়। তো যাই হোক বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে মানুষের জীবনের সাতটি বাস্তবতা সম্পর্কে বলার চেষ্টা করলাম। তো এই ধরনের ভিডিওগুলি আমি মানে মাঝখানে করা ছেড়ে দিয়েছিলাম, যে এই ধরনের ভিডিও করার জন্য কিন্তু একটু রিসার্চ লাগে, একটু পড়াশোনা লাগে। তো আমি আমার নিজেকে একটু মানে গড়ে তোলার জন্য আমি একটু সময় নিলাম। তো এখন আমি চেষ্টা করব এই ধরনের ভিডিওগুলি নিয়মিত আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে একটা লাইক কিন্তু আমি আশা করতে পারি, ঠিক আছে? যে আমি যে কথাগুলি বললাম আপনাদের সামনে, বাস্তবতা মানুষের, আপনারা যদি সামান্যতম উপকৃত হন তাহলে শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন বা পেজটিকে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার পেজ ফলো করেন নাই পেজটাকে ফলো করে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে রাখুন। তো thank you for watching, আল্লাহ হাফেজ।